আপনি কইলে বিশ্বাস করবেন না, আজকে সাতটা খাবার এক সৌদি আরবের এক ভাই, এক বড় ভাই, সেই এয়ারপোর্টে যে ফোন দিছে যে আমার সাতটা খাবার রাখেন, পরে এই খাবারটা নিয়ে গেছে, পরে সে আনছিল, তার মালটা এয়ারপোর্ট থেকে রাখিয়ে দিছে।
হুম হুম আচ্ছা, মাংস শেষ হয়ে গেছে,
হ্যাঁ, এই উটের মাংস রাখে, এদিকে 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 আসেন
উটের মাংস কি শেষ হয়ে গেছে? উটের মাংস একটু খোঁজ খবর নিয়ে আসি।
ভাই। এই যে দেখেন, শেষ পর্যায়ে আপনি তো আইবেন, ফোন দিয়ে তো আইলেন না, এই দেন, এই যে আমি এটা প্লেট দিয়ে দিই, এটা প্লেট দে, খালি প্লেট।
এই যে উটের মাংস গরম করতেছে, এই উটের মাংসটা একটু দেখান তো।
হ্যাঁ, এই এই যে ধরেন, এই যে চার পিস মাংস দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা।
হুম,
এই যে এই চার পিস মাংস দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা, আনলিমিটেড রাইস।
চার পিস মাংস দিয়ে, আচ্ছা এইখানে চারশো ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই দুটো, এই দুটো আগে দে, এই দুটো আগে দে।
আচ্ছা, খিচুড়ি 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 কি আনলিমিটেড?
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি আনলিমিটেড।
আচ্ছা, উটের মাংস নিয়ে প্রশ্ন অনেকের অনেক কিছু। এখন হচ্ছে এটা কোথা থেকে নেন, এটা কি?
ভাই একটা কথা বলি শোনেন, আপনি এই মালটা নিয়ে ল্যাব টেস্ট করতে পারেন, কিন্তু আমি কই থেকে আনি আমি আপনার এত কিছু বলতে পারবো না।
হুম হুম কিন্তু হচ্ছে আমার,
আমি আপনার আজকে বলবো, কালকে আমার বাসার জন্য উড়ে ফেলাইছে।
আচ্ছা আমার একটা প্রশ্ন আছে হাসান ভাই, আমি এর আগে আপনার একটা ভিডিও ছাড়ছি, মানুষের অনেকের প্রশ্ন যে ভাই হাসান ভাই বলে না, কারণ এটা উটের মাংস নিয়ে সন্দেহ আছে।
কিছু চমক আছে না বলেন ভাই?
এখন আপনি এটা
এখন ভাই যদি কেউ সন্দেহ থাকে সে আসবে, ল্যাব টেস্ট করতে যে টাকা খরচ আমি দিয়ে দেবো, তার গাড়ি ভাড়াও দিয়ে দেবো আমি।
হুম আচ্ছা, অনেক প্রবাসী, আচ্ছা অনেক প্রবাসী হচ্ছে বলছে যে হাসান মামার যদি আমরা উটের মাংস খাই বলে দিতে পারবো যে উটের মাংস হয় কিনা, তাদের জন্য কি বলবেন?
আচ্ছা আমি একটা কথা বলি, উটের মাংসটা হলো যে খাইছে, উটের মাংসটা হাঁসের মাংসের মতন শক্ত।
আচ্ছা
যেমন গরু, গরু কিন্তু নরম, আর এটা কিন্তু শক্ত।
আচ্ছা
এই উটের মাংস কিন্তু আপনার যে কোনো লোক বাংলাদেশে হাতে গোনা পাঁচ হাজার মানুষের ভিতরে পঞ্চাশ জন মানুষ খাইছে কিনা সন্দেহ আছে।
আচ্ছা, কিন্তু আমি এটা কথা বলি, এখানে হচ্ছে প্রবাসীদের দাওয়াত দিবেন কিনা, তারা কিন্তু ওই সৌদি আরবের অনেক লোক দেখছে।
আর প্রবাসী ভাই অলরেডি আপনি কইলে বিশ্বাস করবেন না, আজকে সাতটা খাবার এক সৌদি আরবের এক ভাই, এক বড় ভাই, সেই এয়ারপোর্টে যে ফোন দিছে যে আমার সাতটা খাবার রাখেন, পরে এই খাবারটা নিয়ে গেছে, পরে সে আনছিল, তার মালটা এয়ারপোর্ট থেকে রাখিয়ে দিছে।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, এয়ারপোর্ট থেকে তার মালটা রাখিয়ে দেন, কি করবে? পরে আমার ওই ভিডিওটা সামনে আসছে, সে আমার ফোন দিছে, কবে আমার লেগে পাঁচ প্লেট রাখেন।
আচ্ছা, কত কেজি বিক্রি করেন?
ভাই আমি বেশি বেশি বিক্রি করি না, যে সময় পাই সময় বিক্রি করি, তিন কেজি পাঁচ কেজি প্রতি বৃহস্পতিবারে।
এটা কি সব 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 প্রতি বৃহস্পতিবারে?
আমি যদি চাই আমি এক মন খাওয়াইতে পারি, এক মন, কিন্তু এত পাবো কই ভাই, পাই না তো।
এক মণ আপনি পান না, এটা খুব কষ্ট, রেয়ার।
না ভাই, এটা এটা খুব টাফ ব্যাপার।
অনেকেই বলতেছে যে হচ্ছে দেওয়ানবাগে মতিঝিলের ওইদিকে পাওয়া যায়, এটা আপনারও শোনা?
হ্যাঁ, এটা আমারও শোনা, আমিও ওই আশপাশের থেকেই আনি।
ও আশপাশ থেকে। আচ্ছা যাই হোক, বলবেন না ঠিক আছে, কিন্তু আপনার চ্যানেল হচ্ছে যদি খায় কেউ মনে করে যে আপনি চ্যালেঞ্জ যেটা দিচ্ছেন যে যদি উটের মাংস না হয় তখন কি বলবেন?
হ্যাঁ, ভাই উটের মাংস শোনেন, আমি উটের মাংস তারা ল্যাব টেস্ট করতে কন, তারপরে যে বিচার আছে, যে শাস্তি সব আমি মাইনে নেব।
মানে অনেকের অনেকে সন্দেহ করতেছে। হুম, হ্যাঁ হ্যাঁ, মেনে নেবেন,
যদি আমার জরিমানা করে আমি জরিমানাও দেবো, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
না, এটাই আমার কথা।
এটাই হচ্ছে আপনার শক্তি।
মানে এটাই আমার মানে কি শোনেন একটা কথা কই, এই যে দোকানটা, এই দেখেন আরেকটা কথা কই, এটা কিন্তু কোনো ইউটিউবারের দোকান না, এটা হলো হাসান মামার দোকান।
হুম, না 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 না
এই যে দেখেন হাসান মামার ছবি দেওয়া রয়েছে, এই দেখেন, এটা কোনো ইউটিউবারের দোকান না। এনে বেশি হাইলাইটস করি না আমরা, যে ফেসবুকে হাইলাইটস দিলাম, হাইলাইটসের দোকান না, এটা হাসান মামার বিরিয়ানি হাউস, এটা কোনো ইউটিউবারের দোকান না।
না না না, এটা হাসান মামার, এই যে হাসান মামার বিরিয়ানি হাউস, একদম ঠিকানা সহ দেওয়া আছে।
এটা দেখেন, এই ভালো করে দেখেন। হ্যাঁ, এটা কোনো ইউটিউবারের দোকান না যে আয়ুতোষ করবো আমি, না, এটা তো কোনো ইউটিউবারের দোকান, এটা হাসান মামার দোকান।
হ্যাঁ, দেশের কিছু নাই। আচ্ছা, নতুন আরো আইটেম কি খাওয়াইতে চান?
ভাই আমি নতুন আইটেম করলে অবশ্যই আপনার ফোন দেবো, আগেই জানাবো যে ভাই মদিনকারের নতুন আইটেমগুলো করতেছি। কিন্তু আমার অন্য চিন্তা ভাবনা আছে, আরো এমন কিছু আইটেম বেচবো যে বাংলাদেশে কেউ বেচে না, আমি সেই আইটেমটা বেচবো।
আজকে এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা চাপ দিয়ে রাখবেন, কারণ বেল বাটনটি চাপ দিয়ে রাখলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আপনারা পেয়ে থাকবেন। আজকে আল্লাহ হাফিজ, বিদায় চেয়ে নিচ্ছি সবার কাছে। সকলকে ধন্যবাদ।